এই হ্যান্ডসাম বয়, কোথায় যাচ্ছিস?
আরে কে? আরে আপনি কে?
আমি হলাম শরিফা।
শরিফা মানে? এই দি।
আরে
আরে শরিফ তুই? এই বললে কি শুরু করছস?
আরে
গেল। আরে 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 ওই ওই তুমি কোথায় ছিলে? আমার ডার্লিং, বাবা বাবা রে বাবা।
মজা না রে? খুব মজা। বড়টা খায় আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আমরা তো একা একা খাইতেছি। আবার আমরা যে বড়গুলো শেষ করে ফেলাই তাহলে আবার আমাকে খোটা দিব না?
খুঁড়ে দিব কেন? হ্যাঁ, রামগো তো খুঁড়ে দিতে আইবো, তো অনেকবার মুখের সামনে কয়ে দিব যে তোরাও তো আম গাছ কত বড় খাস, কত পেয়ারা খাস, তখন তো আমগরে কয় না। জানাস এগুলা না আমগো গাছে।
আরে মিমাপু ভালো আছো?
হ্যাঁ
হ্যাঁ। বড় খা।
মিমাপু কবি না, মকসেদ ভাই কবি।
মুখসে?
আরে হ,
তা তোর মশলা কবে থেকে রে? কালকে তো দেখলাম কত সুন্দর।
রাতের ভিতরে গজায় গেছে, এখন ছেলে সাজছি।
এই ছেলে সেজে লাভ কি? তুই তো একটা মেয়ে, তুই মেয়ে হয়ে থাকবি, কিসের জন্য ছেলে সাজবি?
আরে তাতে কি হইছে, আমি আগে ছিলাম মেয়ে, এখন হইছি ছেলে, সমস্যা কি? আজকে থেকে আমার বাইকও ডাকবি।
এই তুই কি জানাস তোরা কত বাজে দেখতে লাগতেছে?
বাজে দেখতে হই আর সুন্দর দেখতে হই, আমি ছেলেই থাকবো এখন থেকে।
ঠিক আছে বাদ দে, খা।
খামো নাকি একটা?
আই
ও আমি তো এখন আবার পুরুষ মানুষ, তখন লগে আবার ওই রকম ভাবে মিশা যাবো না নাকি? আমি একটু দূরে যাই বহি।
ব।
হ্যাঁ ঠিক আছে।
এই দিহান কই রে? ওয়াস খাইব না?
দেখছ না চাষটালে বয়ে বয়ে বান চা পান খাইতেছে।
ওরে দেখছস আমি যে কইছিলাম যে ওরা আম গাছ থুইয়া কত কিছু খায় ফেলায়, দেখছস আমি কইছিলাম না, একদম সঠিক কথাই কইছি।
আচ্ছা বাদ দে, আমরা ওর জন্য রাইখা দিমনি, যতই হোক আমাকে বন্ধু, আমরা কি ওরা রেখে খাইতে পারি?
ও হ্যাঁ, রাইখে কি আর খাওয়া যাবো নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খাই নাকি?
খা।
এই মোষটা লাগায় তো খাইতে পারতেছি না আমি, কষ্ট হইতেছে আমার খাইতে।
এটা না বলে গজাইছে।
হ্যাঁ ও সরি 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 সরি, হাই রে হাই, তোমার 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 আস্তাগফিরুল্লাহ, আমি মস্তি মিছা কথা কম কে, মানে এটা গজাইছি রাত্রে, আমি একটু মলম নিয়ে ঘুমাইছিলাম।
এই ও কি সত্যি ছেলে হইছে রে নাকি ও মুছ লাগাইছে?
আমার মাথায় ধরতেছে না, আমার কান চুলকাইতেছে ওর কথা শুই না নিয়ে।
কান চুলকানোর দরকার নাই, তারপরে কান চুলে যাবো।
এই খাওয়া তুই কিসের ফিস ফিস করস? হ্যাঁ আর শোন, আজকে তুই আমার বড় ভাইকে ডাকবি, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ তোমার বড় ভাই কইব নে।
হ্যাঁ আগের মতো বান্ধবী কবি নাকি?
হ্যাঁ বান্ধবী কমু।
না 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 না, বড় ভাই কইস, বন্ধু বন্ধু, পুরুষ মানুষ এখন আমি।
এই হ্যান্ডসাম বয়, কোথায় যাচ্ছিস?
আরে কে? আরে আপনি কে?
আমি হলাম শরিফা।
শরিফা মানে? এই দি।
আর লজ্জা কর।
আরে শরিফ তুই? এই বলিলা কি শুরু করছস?
আরে আমি আজকে থেকে মেয়ে, বুঝতে পারছো?
এই সি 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 কি বলে? ও তুই তো সেভেনে পড়স তাই না? ওই বই বেরো তুই শরিফ হয়ে গেছিস গা তাই না?
ছি, এইসব কি বলো, আমি আগে থেকেই মেয়ে আর এখনো মেয়ে।
আগে থেকে মেয়ে ফাইজলামি করস। কি সব বইয়ের মধ্যে কি শরীফ শরীফের গল্প পড়া নিয়ে কি তুই? সি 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 ভালো হয়েছে। আমি তোর এক ক্লাস উপরে পড়ি তো সেই জন্য ভালো হয়েছে, নইলে আমিও তো ব্যবহার করতাম। C C C C. I যা এগুলো খুলগা যা।
এই তুই এসব কি বলছিস রে দুষ্টু ছেলে? এই আমি না তোকে অনেক ভালোবাসি রে।
এই কি শুরু করছস? তুইও ছেলে আমিও ছেলে, ছেলে ছেলে কোনোদিন ভালোবাসা হয়
আরে এসব তুই কি বলছিস রে, আয় না আমার কাছে।
না? আরে আরে
আরে দাঁড়া রে, আমি আসছি। এই কোথায় গেলি রে তুই? তোকে ছাড়া আমি বাঁচবো না রে। হায় রে, কোথায় গেল রে আমার রাজা? তোকে ছাড়া আমি বাঁচবো না রে।
গেছে কেউ বাঁচলাম। কি শরীফ শরীফা শুরু করছে এলাকার মধ্যে, বেগে এখন শরীফ শরীফ। হ্যাঁ
এই যে বড়ই, এই
হ্যাঁ ওরে রে ওরে রে
এই বন্ধু,
কি
আরে বন্ধু তোর কত দিন দিয়ে আই কলাগুলি কলি কলাগুলি কি হলো?
মিম না
আরে হ্যাঁ মিমি তো।
এই মিম নামি আমি মকসেদ।
কের মকসে?
হ্যাঁ
যা কের মকসে?
আরে তুই তুই বুঝতাছস না, ও না কেমন জানি করতাছে। ওর
আরে আমি মকসেদ মিম কম গে, আমি
আরে আমি কইতাছি
এক জায়গায়
পুরুষ না।
ও পোলা যাচ্ছে, ওর নাকি মোজ গোছাইছে।
আরে হ রাত্রে।
আই শরীফ আছে না রাস্তা হলে দেয়া হয়েছাল, ও বলে শরীফ হয়ে গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ কি কইলি? শরীর থেকে শরীফ হয়ে গেছে, আর ও তো মিম থেকে মোকসেদ হয়ে গেছে।
আই বন্ধু কলাকলি করুম তোরা এটা কোথাছে?
কোলাগুলি মানে?
আরে শোন, আরে বন্ধু আয় তো আয় তো, এই যে শোন, ওরা কিন্তু মেয়ে মানুষ, আমরা মনে কর পুরুষ মানুষ, অগলগে আঙ্গুর ঘেঁষা ঘেঁষি করান যাবে না। আয় বন্ধু কলাকলি কর মেরা দিন।
কি দিয়ে কি সি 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 তুই একটা মেয়ে মানুষ আমার লগে গলাগলি করছিস, কি ব্যবসা দিল বেয়াদব।
কি হাই রে হাই বন্ধু, তুই আমার বেদব করতেছস। এই আমি কি আর মেয়ে মানুষ, আমি পুরুষ মানুষ না? দেখ তোর তে বেশি আমার মোজ গজাইছে। হ্যাঁ
হ্যাঁ ওই কেরেপ লাগাইলে যদি পোলা মানুষ হয়ে যেত তাহলে ভালো হইতো না, বুঝছ না? এই যে মজা লাগে।
এ দেখ দেখ টানি তা উঠে না,
আমি একটা টান দেই, আমি একটা দেই, আমি একটা দেই।
উঠে না, উঠে না, উঠে না, না উঠেই না, এটা উঠেই না।
আরে আমি একটা
আর
শোন, এই শরীফ শরীফাগিরি বাদ দে, এই শরীফে শরীফ হয়েছে, তুই মিম থেকে মুখ দিছস, এসব কি শুরু করছস? কয়দিন পর তো আমি ওরকম যাবো তখন।
সমস্যা কি? আমার বন্ধু হবি তুই, ভালো হবো।
হ্যাঁ বন্ধু মানে ওই তুমি কি শুরু করছো কিছু কছে?
কি ব্যাপার, ওর মোষ ছিল, মোষ কই গেল?
আরে
ডার্লিং,
আরে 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 ওই
ডার্লিং, তুমি কোথায় ছিলে সোনা? আমার ডার্লিং,
বাবা বাবা রে, বাবা
আমার ডার্লিং, আমার ডার্লিং,
ডার্লিং, ও বাবা গো, ও বাবা, ও মা গো।
আমার ডার্লিং,
কি হইতাছে এইসব?
চল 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 আমরা যাই। হ্যাঁ
কই যামু?
ও একবার দিকে তাহলে চল।
না না, আমি যাবো না।
এই দাঁড়াও রে সোনা, তোমার সোনা
<laughs>
No, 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 no.
আসো বেবি, বেবি,
এই টানতাছেন কে?
আরে বেবি তুমি আমাকে চিনো না?
আরে কাপড় চোপড় ফেলায় টানা শুরু করে দিছে।
আরে আসো না, আরে আসো,
দেখ, আরে আপনি কে টানা শুরু করছেন কে? দেখ, আরে কেমন লাগে আসলে, টানতাছেন কে আসলে বুঝতাছি না।
আরে আসো বেবি।
দূর মিয়া।